নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সঙ্গে সঙ্গে এটাকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখছেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, আমি আজকে শিলচর শহরের একটা বিশেষ এলাকাকে নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। দুটো এলাকাকে নিয়ে আমি কিছু কথা বলবো, এবং এই দুটো এলাকাকে আমি আজকে এই জন্যই আনছি যে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে উঠছে এই দুই এলাকায়। তো প্রথম যে এলাকাটা আমি দেখাচ্ছি সেখানে এখনো পর্যন্ত ভয়াবহ নয়, কিন্তু আরেকটা এলাকায় পরিস্থিতি পুরো মাত্রায় ভয়াবহ। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে সোনাই রোড। সোনাই রোডের আপনারা জানেন যে নতুন একটা রাস্তা, এখন রাস্তা মেরামত হয়েছে, খুব সুন্দর রাস্তা হয়েছে। এবং আমরা যারা সোনাই রোডে থাকি না, বা আপনারা যারা আছেন অনেকেই সোনাই রোডে থাকেন না, কিন্তু এই রাস্তা দিয়ে আপনারা আসা যাওয়া করেন। যারা আইজল রোড এটা, যারা সোনাই, ভাগাবাজার, ধলাই এইসব এলাকায় যেতে চান, আইজলে যেতে চান, তাদের এই রাস্তা দিয়ে যেতে হবে। গুরুত্বপূর্ণ একটা রাস্তা। তো সেই রাস্তা করা হয়েছে, এটা ভালো কথা। এবং রাস্তা উঁচু করা হয়েছে, উঁচু করা হয়েছে আমাদের জন্য কোনো খারাপ কিছু নয়, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে রাস্তা যে উঁচু করা হলো, রাস্তা কেন উঁচু করা হয়েছে? এখানে নির্মাণ সংস্থা বা NHIDCL এর বক্তব্য হলো সবসময় রাস্তায় জল জমে, যাতে জল না জমে তাই রাস্তাটা উঁচু করা হয়েছে। এবং উঁচু করা হয়েছে যে জল জমবে না, রাস্তার উপরে জল উঠে গেলে রাস্তা নষ্ট হয়ে যায়, এই যুক্তি দেখিয়ে রাস্তাটাকে উঁচু করা হয়েছে। দর্শকরা, এখন আমি এখানে দু একটা প্রশ্ন আনছি। এটা হয়ে গেল আপাত দৃষ্টিতে, কিন্তু এই যে রাস্তা উঁচু করায় কি সমস্যা তৈরি হয়েছে আপনারা দেখুন, এই ভিডিওটা দেখুন। রাস্তা কত উঁচু এবং রাস্তার পাশে যে দোকান পাট আছে এগুলো কত নিচে চলে গেছে। অর্থাৎ যখন বৃষ্টি দেখা দেবে তখন এই রাস্তা থেকে অনেক নিচু হওয়ায় প্রত্যেকটা বাড়ি, এই যে লেভেল আছে জলের, প্রত্যেকটা বাড়িঘর কিন্তু এখানে জলমগ্ন হয়ে উঠবে। অর্থাৎ সোনাই রোড এলাকার প্রায়, আমি যদি পুরনো ধরি, প্রায় 4টা ওয়ার্ড, প্রায় 25 থেকে 30 হাজার মানুষ বা আরো বেশি হতে পারে, এখানে পুরোপুরি জলের তলায় চলে যাবেন, মানে ওদের বাড়িঘর জলে ডুবে যাবে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, এখানে স্কুল আছে, কলেজ আছে। আপনি রাধামাধব কলেজের যে গলিটার একটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই গলিটা, আরো অনেকগুলো এই রাস্তাগুলো, এবং দেখছেন এখানে রাঙ্গিরখাড়ি থানা আছে, অনেকগুলো দোকানপাট আছে। তারপর যে ড্রেনগুলো আপনারা দেখছেন, এই ড্রেনগুলো তো কোনো কাজেই লাগবে না। তো যদি রাস্তা উঁচু হয় তাহলে এই ড্রেনগুলো কি কাজে লাগবে? অর্থাৎ এই যে সোনাই রোডের যে এলাকাটা, এই এলাকাতে আগামী বর্ষায় একটা বিরাট বন্যার মতো পরিস্থিতির সৃষ্টি হবে এবং এটা থেকে রক্ষা পাবেন না এলাকার মানুষ। এখন প্রশ্ন আসবে, তাহলে এখন NHIDCL কর্তৃপক্ষ বলবেন, তাহলে কি আমরা রাস্তা উঁচু না করলে কি হবে? রাস্তা উঁচু না করেও এই বিষয়টাকে সলভ করা যেত। যে রাস্তাটা আগে ছিল চওড়াটা, সেটা ঠিকই আছে, সেটার উপরেই কিছুটা চেঁচে একই উচ্চতা বজায় রেখে রাস্তার কাজটা করা যেত। সোনাই রোডের জলটা ওঠার কারণ, রাস্তার কারণটা কি সেটা আগে বের করতে হবে। সোনাই রোডের জলটা বের করার যে ব্যবস্থাটা, যে খালগুলো আছে, এই খালগুলোর অবস্থা খুবই করুণ। এই ড্রেনেজ সিস্টেম ঠিক না করে যদি আপনি রাস্তায় শুধু উঁচু করতে থাকেন, তাহলে এই যে যতটুকু উঁচু হয়েছে এটার উপর দু একটা সময় জল যাবে, তারপর কি আপনি আরো উঁচু করবেন? আপনি হিমালয় পর্বত বানাবেন রাস্তাকে? এই যে একটা আজগুবি মানে একটা চিন্তাধারা যে আমাদের বিভাগগুলো, আমি কিচ্ছু বুঝতে পারি না। এরা এত বড় বড় ইঞ্জিনিয়ার, এত বড় বড় ডিগ্রি, ওদের এত দূরদর্শিতা নেই যে আমি একটা জায়গায় রাস্তা উঁচু করছি, সেই জায়গায় মানুষের অভাব অভিযোগ, মানুষের যে একটা সমস্যা হবে সেটা আমি বুঝলাম না। এটা কি ধরনের কথা হলো? আমরা যদি মানুষের সমস্যাটা না বুঝি, মানুষ যদি রাস্তার দুপাশে মানুষ যদি তাদের বাড়ি ঘর তারা কি সবাই ভাঙতে পারবেন? তাড়াতাড়ি রাতারাতি কি বাড়ি উঁচু করতে পারবেন? সোনাই রোড এলাকার মধ্যবিত্ত মানুষ সব, যে কোনো লোকই হোক, তার একটা বাড়ি যখন পুরো বর্ষাটাই তার বাড়ির নিচটা জলমগ্ন থাকবে। এবং অনেকে বলেছেন, এবং এর জন্য আমার যেটা ধারণা, সোনাই রোডের এই সমস্যার জন্য কিন্তু আগামী 2026 সালের নির্বাচনে শাসক দলকে ভুগতে হবে, এটা একদম ঘটনা। এবং আমি সোনাই রোডের অনেক মানুষের সঙ্গে কথা হয়েছে, যারা কট্টর বিজেপি সমর্থক, তারাও বলেছেন যে এটা তারা কোনো অবস্থায় মেনে নিতে পারছেন না। আরেকটা মজার কথা হলো, সোনাই রোডের সমস্ত জল ন্যাশনাল হাইওয়ে একটা কালভার্ট দিয়ে যাওয়ার কথা, সেই কালভার্টের কাজ হচ্ছে। সেই কালভার্টের যে কাজটা হচ্ছে, সেই কালভার্টটা খুব সরু কালভার্ট, এত বড় কালভার্ট নয়, মানে আগের কালভার্ট থেকে বড় আছেন যেটা আগে ছিল, কিন্তু এখানে কালভার্ট তৈরি করে জলের যে ফ্লোটা আটকানো যাবে না, কারণ এই কালভার্টটা সোনাই রোডের পুরো জলটা টেনে নিয়ে যেতে সক্ষম হবে না, এটা পর্যাপ্ত নয়, আরও প্রশস্ত হওয়া উচিত ছিল এই কালভার্ট। এবং কালভার্টের আগে জলের পাইপলাইন গেছে দুটো, এই জলের পাইপলাইনে যখন এসে আবর্জনাগুলো আটকাবে তখন জল এখানে আটকে পড়বে এবং পেছন থেকে এবং জল এখানে আটকে যাবে, যার ফলে এই ন্যাশনাল রোডের এই এলাকাটা সহ সোনাই রোডের বিস্তীর্ণ এলাকা আবার জলের তলায় চলে যাবে। এবং রাস্তা বড় থাকায় জল, রাস্তা উঁচু থাকায় জল আর কোন দিকে যেতে পারছে না। তো এই যে একটা সমস্যা দেখা দিয়েছে, এটা একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। তাই এই যে সোনাই রোডের যে রাস্তাটা উঁচু করা হলো, এমনিতে তো সারা বছর সোনাই রোডে মানুষ দুর্ভোগ ভুগেছেন, রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা গর্ত, এসব আজকে থেকে না, অনেক দিন থেকে। এখন রাস্তা উঁচু করে একটা সমাধান করা হচ্ছে, এটা কি ধরনের সমাধান? আপনার মাথা ব্যথা হলো, মাথাটাই কেটে দিলেন, এটা একটা সমাধান হলো তো? কিন্তু এইভাবেই আমাদের এখানে হয় এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং এখানে সোনাই রোডের মানুষ আগামী বর্ষাতে কি করবেন আমি সেটা ঠিক আন্দাজ করতে পারছি না। এবং ইতিমধ্যেই ইতিমধ্যে অনেক জায়গা থেকে প্রতিবাদ উঠেছে, কিন্তু মানুষ এখন আর প্রতিবাদ করেও খুব একটা লাভ হয় না। কারণ যার ঘর, যার বাড়িতে জল ঢুকবে সে বুঝবে। প্রত্যেকে, আমার তো মনে হয় প্রতিটি পাড়ায় পাড়ায় এখানে জল ঢুকবে, কারণ এমনিতেই জল জমে এখানে। রাস্তার উপরে জল কিন্তু সোনাইরোডে খুব একটা বড় বৃষ্টি দিলে রাস্তার, গত যে বর্ষাটা গেছে এখানে খুব বেশি বৃষ্টি দিলে রাস্তার উপরে জল উঠতো, রাস্তার নিচে থাকা অবস্থা, জল থাকা অবস্থায় অনেকগুলো বাড়ি ঘরে জল ঢুকে যেত। এখন রাস্তা এত উঁচু করা হয়েছে যে জল এখন অনেক রাস্তা থেকে অনেক নিচে চলে গেছে, দোকানপাট, বাড়ি ঘর। এবং এর ফলে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দর্শকরা, এবার আমি আসছি আরেকটা জায়গায়, সেটা হলো বিলপাড় এলাকা। বিলপাড় এলাকায় মানুষ এখন, এখানে প্রায় 4-5টা ওয়ার্ডে প্রায় 15-20, 15-20 হাজার মানুষ এখানে রয়েছেন। এই বিলপাড় ওয়ার্ডে কি হয়েছে, বিলপাড়ে কি হয়েছে, মানুষের নিচের তলায় ঘরে ঘরে জল, আবর্জনা জমে গেছে, বিভিন্ন ধরনের আবর্জনা জমেছে, কোন জায়গায় জার্মানিপনা হয়ে গেছে, একটা বিতিকিচ্ছির অবস্থা। মানুষ এখান থেকে চলে যাচ্ছেন, অন্য জায়গায় ঘর ভাড়া নিচ্ছেন। বেশিরভাগ মানুষ এখন বাড়িতে থাকেন না, দুতলা আছেন, একতলা যাদের, দুতলা আছেন তারা দুতলা আছে, একতলা যাদের আছে তাদের থাকার কোনো বন্দোবস্ত নেই। এরকম একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে। কেন হয়েছে? রাঙ্গিরখালের দুদিকে ওয়াল নির্মাণ হচ্ছে, আপনারা জানেন। এই যে ওয়াল যে একটা নির্মাণ হচ্ছে, প্রায় 2 বছর, প্রায় 1.5 বছর উপরে হয়ে গেল, 1 কিলোমিটার এখন পর্যন্ত ওয়াল নির্মাণ হয়, হলে 2 কিলোমিটার হবে। কিন্তু এই গার্ডওয়াল নির্মাণের জন্য, গার্ডওয়াল তো হোক, কিন্তু গার্ডওয়াল নির্মাণের জন্য রাঙ্গিরখালকে ব্লক করা হয়েছে, যার ফলে জল জমেছে এই বিলপাড়া। বিলপাড়া এমনিতে নিচু এলাকা, সামান্য বৃষ্টি দিলে জল জমে। তারপর এখন এটাকে আটকে রাখা হয়েছে, যার ফলে পুরো বিলপাড়া এলাকা এখন জলমগ্ন হয়ে গেছে। এবং এই জলমগ্ন হওয়ার ফলে মানুষ এখন হাহাকার করছেন, মানুষের অবস্থা করুণ। এই একটা অবস্থায় চলতে পারে, কিন্তু এটা কেন হচ্ছে? এখন এটা মানতে হবে যে রাঙ্গিরখালকে ওয়াল, গার্ডার ওয়াল দিতে হবে, কিন্তু গার্ডার ওয়াল দিতে গিয়ে আমি প্রায় 10-15 হাজার মানুষকে তাদের বাড়ি ছাড়া করতে পারি না। উন্নয়নমূলক কাজ করতে হয়, মানুষ ত্যাগ স্বীকার করবেন জানা কথা, কিন্তু এর জন্য একটা এলাকাকে আমি পুরোপুরি ডুবিয়ে দেবো, পুরোপুরি জলে ভাসিয়ে দেবো, এখানকার মানুষ কোন জায়গায় বের হতে পারবেন না, এটা কি ধরনের কথা হয়? আজকে আমি KhullamKhulla এই কথাগুলো সোনাই রোড এবং সোনাই রোডে তো হবে আর এখানে হচ্ছে, দুটোর মধ্যে একটু ডিফারেন্স, একটু পার্থক্য আছে। সোনাই রোডে হবে আর এখানে হচ্ছে। আমি একটা দেখালাম বর্তমান, একটা দেখালাম ভবিষ্যৎ। এটা কেন হচ্ছে? এটা হলো পরিকল্পনার অভাব। কারণ আমি কোনো অবস্থায় রাঙ্গিরখালকে আমি গার্ডওয়াল করবো বলে আমি একটা পুরো খালটাকে আমি আটকে দিতে পারি না।
পুরো খালটাকে আটকে দেওয়ায় জল যেতে পারছে না। এ নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন এলাকার মানুষ, তারা প্রতিবাদ করেছেন। কিন্তু বলা হচ্ছে যে তাহলে তো উন্নয়নমূলক কাজ করতে হলে একটু তো কষ্ট করতে হবে। কেন একটা জায়গায় এত কষ্ট করবেন কেন মানুষ? বিকল্প ব্যবস্থাও তো আছে না? বিকল্প কোনো ব্যবস্থা চিন্তা করে, যেমন সোনাই রোডের রাস্তার ক্ষেত্রে বিকল্প ব্যবস্থা চিন্তা করাটা উচিত ছিল, করা হয়নি। এখানকার রাস্তার, অনেকে বলবেন আমি শুধু সমালোচনা করছি, উন্নয়নমূলক কাজ হোক সেটা আমরা চাই, কিন্তু মানুষকে কষ্ট দিয়ে উন্নয়নমূলক কাজ করার কোনো যুক্তি হয় না। মানুষকে ঘরছাড়া করে, মানুষকে একটা বন্যার জলে ডুবার মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে উন্নয়নমূলক কাজ হয় না। সোনাই রোডের মানুষ তাদের বাড়িঘর বিসর্জন দেওয়ার জন্য বসেননি যে সারা বরাক উপত্যকার মানুষ তাদের সোনাই রোড দিয়ে যাবেন আর তারা ত্যাগ স্বীকার করবেন নিজেদের বাড়িঘর ছেড়ে, আর নিজেদের বাড়িঘরকে জলমগ্ন করে, এটা হয় না। তাই রাঙ্গিরখাল হবে, সারা শহরের জল নিষ্কাশিত হবে এবং এর জন্য শুধুমাত্র বিলপাড়ের মানুষ ত্যাগ স্বীকার করবেন, এটা হতে পারে না। বিলপাড়ের মানুষদের দেখার দায়িত্ব সারা শহরের মানুষের রয়েছে। সুতরাং আমার মনে হয় যে এই বিষয়গুলো চিন্তা করা উচিত। আর রাস্তা যা হওয়ার তো হয়ে গেছে। আর একটা আশ্চর্য কথা সোনাই রোডে আমি একটু আগে বলতে ভুলে গেছি। প্রথম থেকে কিন্তু, প্রথমে কিছু কিছু জায়গায় রাস্তা কিন্তু আগের উচ্চতায় গেছে, হঠাৎ রাস্তাটার উচ্চতা বাড়িয়ে দেওয়া হয়েছে। এর কারণটা আমার ঠিক বোধগম্য হলো না। যাই হোক, এখন অনেকগুলো ঘটনাই ঘটছে, এগুলো বোধগম্য হয় না। তো এটাও একটা এরকমই ঘটনা। যাই হোক দর্শকরা, আমি শহরের দুটো জায়গা, দুটো অদ্ভুত একটা সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা জানেন যে অনেক জায়গার লোক এই ভিডিওটা দেখছেন, কিন্তু শিলচরের সমস্যা হলে সারা বরাক উপত্যকার একটা সমস্যা হয়ে যায়, আপনারা জানেন। তো তাই ভিডিওটা আপনার সামনে আমি তুলে ধরলাম। নমস্কার।